ঘুমন্ত অবস্থায় আদরে কানে ওন্না দিয়ে শুশুরি দিচ্ছে মায়া কয়েকবার হাত দিয়ে দেখে কিছু নেই আবার শুশুরি দিলে সে গা ছাড়া দিয়ে উঠে বসে কানে আঙ্গুল দিয়ে দেখে তার কাজিন মায়া রেগে গিয়ে বলল তুই আমার ঘরে কি জন্য এসেছিস নক না করে সোজা আমার রুমে আসার সাহস তোকে কি দিয়েছে যা বলছি এখান থেকে আমার ঘুম ভেঙে গেছে তোর কারণে মায়া বলল আমি জামু না তুই কি করবি এটা তোর ঘর কেন হতে যাবে এটা আমার চাচার ঘর আদর খাট থেকে নেমে মায়ের কান মলা দেয় আর হাত মোচড় দিয়ে ধরে রাখে মায়া ব্যথায় চিৎকার দিতে থাকে আর চিৎকার শুনে আদরের মা রুমে সামনে তখনই আদর মায়ার হাত ছেড়ে দেয় কিরে মা কি হলো এভাবে চেঁচাচ্ছিস কেন মায়া বলল দেখো না বড় আম্মু তোমার ছেলে আমাকে কত্তগুলো মারছে জানো আমি প্রচুর ব্যথা পেয়েছি মা বলল কি আদর তুই আমার মেয়েকে মারছিস কেন আদর বলল তোমার মেয়ে আমার সকালের ঘুম নষ্ট করে দিছে তাই হালকা আদর করছি যা করছি বেশ করছি মায়া বলল বড় আম্মু তুমি না আমাকে বলেছিলে যে ভাইয়াকে ডাকতে তাই ডাকতে এসেছিলাম এই বলে ন্যাকা কান্না করতে থাকে মা বলল আদর তুই এক্ষুনি মায়ের কাছে মাপ চাইবি না হলে আস্তর ভাত নাস্তা সব বন্ধ এটা মনে রাখিস কথাটি শুনেই মায় মিটমিট করে হাসছে আদরের মা মুখে যা বলে তাই করে ভয়ে আদর এক কথা রাজি হয়ে বলল ওকে সরি ভুল হয়ে গেছে মায়া হেসে বলল হয়েছে মাপ করলাম এবারের মতো তারপর আদর হেসে বলল মাপ চাইছি তো কি হয়েছে মার তো খেয়েছে উড়াধুরা বলেই আদর ওয়াশরুম এর দিকে চলে যায় আর তারা ড্রয়িং রুম দিকে চলে আসে সকালে নাস্তা শেষ করে আদর কলেজে যাবে এমন সময় তার মা ডাক দিয়ে বলল এই আদর মায়াকে একটু প্রাইভেটে দিয়ে তারপর কলেজে চলে যাস আদর বলল এ সব কি ও কি ছোট নাকি আমি এসব পারবো না মা চোখ মুখ লাল করে বলল কি বললি আবার বলতো ঠিক শুনতে পাইনি আদর আমতা আমতা করে বলল কিছু না তো বলছি মায়া তো বড় হয়েছে ও একলা একলা যেতে পারে না শুধু শুধু আমার কেন দিয়ে আসতে হচ্ছে চুপ কর ওকে নিয়ে যাবি রেডি হয়ে মায়া দেখে আদর বললো একলা একলা যাইতে পারোস না স্মার্ট ছেলেকে পাইসোস তাই সব ভুলে গেলি আমাকে পঠাতে পারবি মনে করছোস মায়া বলল না তবে তুমি নিজেকে যে স্মার্ট মনে করো তাই একটু আয়নায় কি চেহারাটা দেখলে ভালো হতো না আদর বললো কুত্তি আমার সাথে তো ঠিকই ঝগড়া করতে পারিস আর প্রাইভেটে যেতে পারিস একা একা নাটক এই বলে দুজনেই বের হয়ে যায় দুজনে হাঁটতে হাঁটতে এক দাঁড়িয়ে আদর বললো তুই খুঁজে খুঁজে শুধু আমাকে পেয়েছিস তুই বুঝিস না সব আমার ঘৃণা লাগে মায়া ভালো করে চোখে চোখ রেখে বললো এই যদি তুই আমার সাথে পথের মধ্যে ঝগড়া বিচার দিব বড় আম্মুর কাছে আদর হেসে বলল কি বিচার দিবি তুই আমার সম্পর্কে কি বা জানিস তুই সিগারেট খেয়েছিলি চুরি করে আমি কয়েকবার দেখেছি আর মেয়েদের সাথে ঢলাঢলি করিস সেগুলো সব দেখেছি আদর অবাক হয়ে বলল। আমি আবার এইসব কখন করলাম একটা সহজ সরল বালককে এভাবে মিথ্যা অপবাদ দিচ্ছিস মায়া বলল সেটা আমি আর তুই জানি বাড়ির লোক তো আর জানে না থাকবোন আমি আর কিচ্ছু বলবো না তোকে এই তো লাইনে আসছো বাবুটা আমাকে সম্মান দিয়ে কথা বলবে সব সময় মায়াকে গেটে এনে আদুর চলে যাবে তখনই মায়া বলল শোন ভাইয়া কোনো মেয়ের দিকে একদম তাকাবি না আর তোর ওই বিরিখর বন্ধুগুলোর থেকে দূরে থাকবি তোর কথায় নাকি আমি কলেজে গেলে শত মেয়ে দেখবো। তোর কি কি বললি বাড়িতে গিয়ে কি কিছু বলা লাগবে নাকি ওকে ওকে বাবা তাকাবো না বলেই আদর চলে যায় বাড়িতে একসাথে ফিরতে আদর মায়ের জন্য একটা জায়গায় অপেক্ষা করছে আদর মনে মনে ভাবছে না ওরা আসতে দেরি হয়ে যাবে একটু সিগারেট টান দিয়ে নিই সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বের করে মুখে দিতেই সেখানে হাজির মায়া এসে বললো কি রে কিছু না দেখছি সেটা ফেলে তাই মনে মনে বলছে বাড়িতে গিয়ে একবার তারপর তোর ব্যবস্থা করছি। প্লিজ বন্যা আমার ভালো কাউকে কিছু বলিস না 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 কোনো কথা হবে না আমি বলবোই বলবো তুই যদি বাড়ির কাউকে না বলিস তাহলে তুই যা চাইবি তোকে আমি তাই দিব মায়া চোখ বড় বড় করে খুশি হয়ে বললো সত্যি ওকে ডান তুই আমাকে এখন রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবি কোন আমার ভালো আমার কাছে এখন টাকা নেই রেস্টুরেন্টে না হয় আরেকদিন যাব তাহলে চল চল তাড়াতাড়ি ফিরতে হবে এই তো বয় মায়া পেট খেয়ে তারা বাড়িতে ঢুকতেই দেখে আদরের মা সোফায় বসে আছে মায়া কাছে এসে বসে আর মায়া বলল। জানো বড় আম্মু তোমার ছেলে কলেজের এক দোকানের সামনে গিয়ে সিগারেট খায় আর মেয়ে দেখলে খালি আদরের চোখ যেন আগুনের ফুল কি এ কি বলছে মেয়েটা কাকে এত কিছু খাওয়ালাম মা রেগে গিয়ে বলল। কি পড়াশোনা নেই অথচ ছাইপাস খাওয়া শুরু করে দিয়েছিস দাঁড়া তোকে আজ মজা বোঝাবো বলেই আদরকে ধরতে যাবে তখনই আদর সেখান থেকে দৌড়ে রুমের দিকে চলে যায় রাতে আদর রুমে শুয়ে শুয়ে কানে হেডফোন দিয়ে গান শুনছে তখন হঠাৎ দেখে তার চাস্তবোন বোন মায়া আদর এত রাতে রুমে দেখে বললো কি রে তুই আমার রুমে কি করিস কাণ্ডজ্ঞান নেই নাকি একটা ইয়াং ছেলে রুমে যখন তখন না বলে চলে আসিস এই ডাজা তোর রুম নাম লিখে আছে কোথাও নাম লিখা থাকতে হবে কেন আমি এখানে থাকি সো এটা আমার রুম বললেই হলো নাকি আমি কি ছোট বেবি দেখ মন মেজাজ খারাপ করিস না তোর কপালে দুঃখ আছে বলে দিলাম এমনিতেও আমার সিগারেট খাওয়ার কথা না বলার জন্য তোকে আমি রেস্টুরেন্ট থেকে খাইয়ে এনেছি এতগুলো বিল এসছে আর তুই না বলবি বলেও বলে দিয়েছিস ঠিকই করেছি আরো বেশি করে করব দাঁড়া তোকে বেশি করে করাচ্ছি তারপর আবারও উঠে মায়ের হাটটি ধরে মোচর দিতেই মায়ের চিৎকার দিয়ে ওঠে মাগো মায়া আরো জোরে জোরে বলছে ও মাগো ও বাবা তোমার ছেলে আমারে মায়রা ফেলাই লোগো মায়ার চিৎকারে আদরের মা আবারও দৌড়ে আসে কি হয়েছে রে মায়া মা এত হয়েছেই কেন তোমার ছেলে আমাকে মারছে হাতে কি পরিমাণ ব্যথা পেয়েছি তা দেখো কাদিস না মা কিরে আদর তুই আমার মেয়েকে মারছিস কেন তুই কি শয়তানি করেছি সেটা বল এমনি এমনি তো আর তোকেও মারেনি মায়া neka কান্না করে করে বলল তার মানে আমাকে আপনি বিশ্বাস করেন না কান্না করে না মায়া মা বল ওকে কি করলে তো শান্তি লাগবে ওকে মারবো নাকি আর কি করব সেটা বল মারা লাগবে না তোমার ছেলেকে বলো ও যেন বিকেলে বাইক নিয়ে আমাকে যেন ঘুরতে নিয়ে যায় আহারে আমার মনে হয় বইয়ে গেছে আমি পারবো না ওকে নিতে চুপ কি বললি তুই মায়াকে নিয়ে ঘুরতে যাবে এটাই ফাইনাল আদুর ভয় পেয়ে বলল ঠিক আছে বলেই তার চোখ লাল করে মায়ের দিকে তাকায় আর মায়া মুচকি মুচকি হাসছে মায়া মনে মনে ভাবছে এই থাকতো এতদিনে তোমাকে নিয়ে ঘুরতে যেতে পারবো তাহলে মা থাকতো না আমি গেলাম মায়ের গাল ধরে বলল আমার লক্ষ্মী মেয়েটা একদম কাঁদবি মা বের হয়ে আসে আর আদর বলল কি চাস রে তুই কেন বুঝিস না নাকি বুঝেও না বোঝার ভাম ধরিস মানে কিসব বলছিস তোকে চাই আদর চমকে যায় আর মায়া হেসে দেয় মায়া জোর করে জড়িয়ে ধরে আদরের মনের আশা পূরণ হয়েছে তাই সেও মায়াকে জড়িয়ে ধরে আর এখানেই না বলা ভালোবাসার জয় দেখিয়ে আমাদের গল্প শেষ হয় সম্মানিত ভিউয়ার্স দুষ্টু মিষ্টি কিছু সম্পর্ক আসলে সুন্দর যদি তা লং লাস্টিং হয় তবে আমি মনে করি ভালোবাসায় প্রকাশ করতে হয় বেঁচে থাকুক ভালোবাসা গল্পটির ভাবনায় পরিচালনায় হাসিম রাচু চিত্রগ্রহণ শিহাব ও শাকিল প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্টস ও শেয়ার করে দিন ধন্যবাদ